বিশ্বের বিভিন্ন প্রান্তে নানা ধরনের উৎসব উদযাপন করা হয়। কোনো দেশকে সত্যিকার অর্থে বুঝতে চাইলে দেখতে হবে তারা কিভাবে উৎসব করে। উৎসব মানুষের জীবনে একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। তা হতে পারে পবিত্র বা সাধারণ, প্রথাগত বা প্রথা ভঙ্গকারী, অদ্ভুত কিংবা বিপজ্জনক। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Times বিশ্বের বিভিন্ন উৎসব নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। ওই প্রতিবেদনের আলোকে বিশ্বের ঐতিহ্যবাহী উৎসব নিয়ে থাকছে নিউজ ডেস্কে। রিও কার্নিভাল, ব্রাজিল। ব্রাজিলের রাজধানী রিওতে ব্যতিক্রমধর্মী এ কার্নিভালের আয়োজন করা হয়। পৃথিবীর আর কোনো শহরে রিওর মতো এত বড় পথ উৎসবের আয়োজন হয় না। রিও কার্নিভালে দশ দিন ধরে অবিরাম চলে সাম্বা নাচ, ঝলমলে গাড়ির প্রদর্শন, সর্বাত্মক উৎসবের আমেজ বিরাজ করে এবং রাস্তাগুলো আনন্দমুখর থাকে। হোলি মথুরা। সনাতনীদের বিশ্বাস অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ ভারতের মথুরায় রং ছোড়ার ঐতিহ্যের সূচনা করেছিলেন। দিল্লি থেকে মাত্র দুই ঘন্টার একটু বেশি দূরত্বে থাকা এই ছোট শহর আজও উৎসাহ উল্লাসে রং ছোড়ার উৎসব উদযাপন করে। এই উৎসবের নাম হোলি। চাঁদ দেখা সাপেক্ষে এই উৎসবের ভিন্ন ভিন্ন তারিখ হয়ে থাকে। ডে অব the dead. মেক্সিকোর আয়োজিত ডে অব the dead বা মৃত ব্যক্তিদের স্মরণ উৎসব পৃথিবীর সবচেয়ে উন্মাদনাপূর্ণ হ্যালোইন উৎসব। এক সপ্তাহ ধরে চলে এই উৎসব। তবে মূল আয়োজন হয় প্রতি বছরের একত্রিশ অক্টোবর থেকে দুই নভেম্বর পর্যন্ত। এই উৎসবের সময় রাস্তায় মানুষেরা কঙ্কাল সেজে হাঁটে আর রাতভর পার্টি করে। ভেনিস কার্নিভাল। ভেনিস কার্নিভাল মূলত অদ্ভুত পোশাক পরার এক উৎসব। যে যত বেশি বর্ণাঢ্য ও অদ্ভুত পোশাক পরবে তত ভালো। তবে ভেনিস কার্নিভালের সবচেয়ে বেশি বিখ্যাত মুখোশের জন্য। অদ্ভুত, ভৌতিক, হাস্যকর আর কখনো কখনো ভয়ঙ্কর সব মুখোশ পরা হয়, যা কার্নিভালের অপরিহার্য অনুষঙ্গ। বরিয়ং ম্যাড ফেস্টিভ্যাল। মাটি মেখে গড়াগড়ি খাওয়াই এই উৎসবের আসল অংশ। উৎসবটি দক্ষিণ কোরিয়ার ছোট্ট শহর বরিয়ংয়ে অনুষ্ঠিত হয়। মূলত স্থানীয় প্রসাধন শিল্পের প্রচারের উদ্দেশ্যে এই উৎসবের সূচনা হয়েছিল। তবে এখন উৎসব অনেক জনপ্রিয়। অসংখ্য কোরীয় ও বিদেশি পর্যটক কাদা মাখামাখির উৎসবে যোগ দিতে বরিয়ং শহরে ভিড় জমান। সাধারণত জুলাই মাসে এই উৎসবের আয়োজন হয়ে থাকে। মিউনিখের ওক্টোবরফেস্ট বিশ সেপ্টেম্বর থেকে পাঁচ অক্টোবর পর্যন্ত এই উৎসব চলে। নিঃসন্দেহে এটি বিয়ার প্রেমীদের জন্য সেরা উৎসব। স্থানীয় বাসিন্দারা লেদের হোসেন এক ধরনের ঐতিহ্যবাহী পোশাক পরে ঘোরেন। সেখানে ওমপাহা ব্যান্ডের সঙ্গীতের তালে তালে তারা বিয়ার খান। থেরেসিয়ান ভাইজে নামের স্থানে বিশাল আকারের চোদ্দটি তাঁবু তৈরি করে দেশি বিদেশি নানা ধরনের বিয়ার পরিবেশন করা হয়।
নিউ অরলিন্সের মার্ডি গ্রাস উৎসব। যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্সে হওয়া এই উৎসব উত্তর আমেরিকার সবচেয়ে উন্মাদনাপূর্ণ পথ উৎসব। এখানে রাস্তায় বর্ণিল সব ভ্রাম্যমাণ মঞ্চ ঘুরে বেড়ায়। সেখান থেকে ছুড়ে দেওয়া হয় প্লাস্টিকের মালা, খেলনা ও পানীয়। পাঁচ দিন ধরে প্যারেড চলে। মার্চে এই উৎসব হয়ে থাকে। লা তমাতিনা বুনিওল। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে স্পেনের ছোট্ট শহর ভ্যালেন্সিয়ানে এই উৎসব উদযাপিত হচ্ছে। এটি বিশ্বের সবচেয়ে উন্মাদনাপূর্ণ পথ উৎসবের একটি। এই উৎসবের মূল ব্যাপারটা হলো, সামনে যাকেই পাও তার দিকে পচা টমেটো ছুঁড়ে মারো। টমেটো যত নরম হয় তত ভালো। মূল টমেটো ছোড়ার উৎসব শুরু হয় বেলা এগারোটা থেকে দুপুর বারোটার মধ্যে কোনো এক সময়। বিশাল ট্রাক থেকে অসংখ্য নরম টমেটো ঢেলে দেওয়ার পরেই ছোড়াছুড়ি শুরু হয়। সংক্রান, চিয়াংমাই, থাইল্যান্ড। লা তমাতিনা ধরনের আরেকটি উৎসব হলো সংক্রান, যা থাই নববর্ষ উদযাপন উপলক্ষে আয়োজিত হয়। এই উৎসবে অপরিচিত মানুষের মাথা থেকে পা পর্যন্ত পানি দিয়ে ভিজিয়ে দেওয়াই নিয়ম। পানি ছেটানোকে মূলত পবিত্রতা অর্জনের প্রতীক বলে বিবেচনা করা হয়, তবে বাস্তবে এটি বিশাল এক পানি যুদ্ধে রূপ নেয়।